রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কীভাবে মন্দিরে যেয়ে আনন্দ করি সেই ভিডিওই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এই দেখো, আমি বাড়ির পুজো সেরে তারপরে আমি মন্দিরে চলে গিয়েছিলাম। মন্দিরে যেয়ে কত আনন্দ হয়, কত ভক্তদের ভিড় হয়, সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখাচ্ছি তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধা মাধব।
নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Nitai Gaur Premanande. Ananda Shri Advaita Gadadhara শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সবাই দুহাত তুলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার বলবেন সবাই দুহাত তুলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রথমে গীতা পাঠ হয়, তারপরে হচ্ছে আরতি হয়। আরতি হওয়ার পর সবাই মিলে লাইন দিয়ে দাঁড়িয়ে আমরা ভোগ গ্রহণ করি। এ দেখো আজকে ভগবানের ভোগ পায়েস ছিল। দেখো আমরা পায়েস ভোগ নিলাম, খালায় খালায় সবাইকে পায়েস ভোগ দিয়েছিল। সবাই মিলে মহাপ্রসাদ গ্রহণ করলাম, দিয়ে মহা আনন্দে আমরা বাড়ি চলে এলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এত মনটা আনন্দ লাগছিল, খুবই ভালো লাগছিল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।